নমস্কার, দেখছেন ডিজিটাল khabrilal. সমাপ্ত হয়ে গিয়েছে ভোট গ্রহণ প্রক্রিয়া। এরপর রাজনীতি রমরমিয়ে চলছে exit poll, বুথ ফেরত সমীক্ষা। বিভিন্ন সংস্থা থেকে বিভিন্ন exit poll এখন সন্ধেবেলার চায়ের কাপে তুফান তুলছে। তবে এই সব কিছুর মধ্যে এই এক্সিট পোলের যা ফলাফল, অর্থাৎ সম্ভাব্য ফলাফল, এই নিয়ে কিন্তু সম্পূর্ণ বিরোধিতা করছে তৃণমূল শিবির। কিছুতেই যেন মেনে নিতে পারছে না এক্সিট পোলের এই ফলাফল। কিন্তু কেন? ভালোভাবে দেখতে গেলে আমরা দেখব যে 2024-এর এই নির্বাচনী exit poll, এটিকে যদি এক কথায় বলা যায় তাহলে বলতে হবে যে এই exit poll বিজেপির সমর্থনে। কারণ ম্যাক্সিমাম যেই সমস্ত গণমাধ্যম রয়েছে, বিভিন্ন সংস্থা রয়েছে, সেখানে কিন্তু দেখানো হচ্ছে যে বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বেশি আসনে জিততে চলেছে বিজেপি, বিজেপি এগিয়ে থাকতে চলেছে। প্রায় 20টি থেকে 22টি যদি সরলীকরণ করি আমরা সম্পূর্ণ বুথ ফেরত সমীক্ষাকে, তাহলে এই ফল দাঁড়ায় যে 20টি থেকে 22টি সিট পাচ্ছে বিজেপি। তবে তৃণমূল শিবির এই কথা কিছুতেই মানছে না, একেবারে মানতে নারাজ। তবে এবার এই প্রশ্নটি উঠছে যে এত আত্মবিশ্বাসী কেন তৃণমূল, যেখানে সারা ভারতবর্ষের গণমাধ্যম এক ফল দিচ্ছে, তার সম্পূর্ণ বিপরীতে গিয়ে আরেকটি ফলের ফলাফলের আশা রাখছে তৃণমূল। তো সেক্ষেত্রে এই প্রশ্নটি বারবার উঠছে যে কেন এতটা আত্মবিশ্বাসের পেছনে কারণটা কি? এই দিক দিয়ে তৃণমূলের সেনাপতি বলা যেতে পারে, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি জানিয়েছেন যে এই ভোট গণনার আগে তিনি একটি ভার্চুয়াল মিটিং সারেন তার বিভিন্ন দলীয় কর্মী এবং প্রত্যেকটি প্রার্থীদের নিয়ে, 42 জন প্রার্থীদের নিয়ে তিনি একটি ভার্চুয়াল মিটিং সারেন এবং সেখানে তিনি বলেছেন যে এই যে exit poll যা বার করা হয়েছে কিংবা এই যে ফলাফলের ঘোষণা করা হয়েছে, এটি সম্পূর্ণ তৃণমূলের কর্মীদের মনোবল ভেঙে দেওয়ার জন্য। এর পেছনে কারণ হচ্ছে 2021-এ বিধানসভা নির্বাচনের আগেও এরমই বুথ ফেরত সমীক্ষা কিন্তু দেওয়া হয়েছিল, যা একেবারেই মেলেনি। সেক্ষেত্রে এইবারের এই সমীক্ষাও যে মিলবে না, এই নিয়ে কিন্তু সম্পূর্ণ আশায় বুক বেঁধেছে তৃণমূল শিবির। এবং শুধুমাত্র যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন এমনটা নয়, তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কেও কিন্তু বলতে শোনা গেছে যে এই যে গণমাধ্যম যারা এই ধরনের এক্সিট পোলের ফলাফলের কথা ঘোষণা করছেন, এরা সম্পূর্ণ বিজেপির কথাই এসব করছে। বিজেপি একটি তালিকা প্রকাশ করে দিয়েছে, তাই এখন জনগণদের কাছে পৌঁছে দিচ্ছে এই মিডিয়া মাধ্যমগুলি। তো সেক্ষেত্রে বারবার যেটা বলছি যে শুধুমাত্র যে তৃণমূল শিবির এরমটা করেছে তা নয়, এর আগে আমরা দেখেছি কংগ্রেসের ক্ষেত্রে কংগ্রেসের হাইকমান্ড যারা, তারা একটি বার্তা দিয়েছিল তাদের দলীয় কর্মীদের। তারা বলেছিলেন যে ভোট মিটে যাওয়ার পর যেই exit poll এর বিতর্ক বিভিন্ন চ্যানেলগুলিতে হবে, সেখানে তারা অংশ নেবেন না। তবে পরক্ষণেই তারা কিন্তু নিজেদের এই সিদ্ধান্তের বদল করেছেন। তারা বলেছেন যে exit poll এর এই বিতর্কে যদি তারা অংশ না নেন তাহলে দলীয় কর্মীদের সেক্ষেত্রে কিছুটা মনোবল ভেঙে যাবে এবং তারা মনে করবেন যে আমরা পিছিয়ে আসছি। তো তারা যেখানে নিজেদের এই মত বদল করেছেন, সেখানে তৃণমূল কিন্তু আটকে আছে একই জায়গায় যে exit poll সংক্রান্ত কোনো বিতর্কে তারা অংশগ্রহণ করবেই না, আর বারবার এই ঘোষণা করা যে এই ফলাফল তারা মানেন না, 4 জুনের রেজাল্ট সম্পূর্ণ অন্যরকম হবে, এই বুথ ফেরত সমীক্ষাকে বুড়ো আঙুল দেখাবে। কিন্তু এই যে আত্মবিশ্বাস, এক্ষেত্রে কিন্তু বিশেষজ্ঞরা বলছেন যে এতটা আত্মবিশ্বাসী তৃণমূল যে এই ফল এভাবে হবে না, অর্থাৎ বিজেপি এত আসন পাবে না, এতটা এগিয়ে থাকবে না। তাহলে কি গ্রাউন্ড লেভেলে একেবারে আটঘাট বেঁধে এসেছে তৃণমূল? এবং এই যে গ্রাউন্ড লেভেলের কাজ, এটা কিন্তু আমরা এর আগেও প্রমাণ পেয়েছি, কারণ একাধিক জায়গায় আমরা দেখেছি বীরভূম থেকে শুরু করে কামারহাটি, সেগুলোতে কিন্তু ভোট গণনার আগেই বিজয় মিছিল শুরু হয়ে গিয়েছে এবং দলীয় কর্মীরা এতটাই কনফিডেন্ট এই বিষয়ে যে তারাই জিতছে। তো সেক্ষেত্রে এই প্রশ্ন উঠে আসে, কোথাও কি তাহলে গ্রাউন্ড লেভেলে একেবারে কাজ সেরে ফেলেছে তৃণমূল? সেক্ষেত্রে ছাপ্পা ভোটের মতো কনসেপ্ট যেমন উঠে আসে, আরও অনেক সংশয় আসে যে ঠিকঠাকভাবে নির্বাচন হয়েছে তো তাহলে, না হলে এতটা আত্মবিশ্বাসী কি করে হয় যেখানে এখনো ফল প্রকাশ হয়নি, তার আগে বিভিন্ন জায়গায় দলীয়ভাবে বিজয় মিছিল সেরে ফেলা কিংবা হাইকমান্ডদের এই ধরনের আত্মবিশ্বাসীমূলক বার্তা। তো এই দিকে কিন্তু এখন নজর রয়েছে সকলের। আর যেমনটা বললাম, exit poll তো প্রকাশ হয়েছে, তা শাসক দলের পক্ষে যাক কিংবা বিপক্ষে, প্রকাশ তো হয়েছে। সেই বিষয়ে ফল প্রকাশের আর কয়েক ঘন্টা বাকি, আর তার মধ্যেই আমরা জানতে পারবো যে কে জিতলো, কে হারলো, কার কথা ঠিক ছিল, কার কথা ভুল, আত্মবিশ্বাসী যে ছিল সে আত্মবিশ্বাসী ছিল নাকি অতি আত্মবিশ্বাসী ছিল, এই ধরনের সমস্ত হিসেব কিন্তু খোলসা হবে। দুধ কা দুধ পানি কা পানি হবে, যেমন হিন্দিতে একটি কথা আছে। তো সেই দিকে তো আমাদের নজর থাকছে। আর ভোটের গণনা সংক্রান্ত সকল আপডেটের জন্য আপনাদের নজর থাকুক ডিজিটাল khabrilal এর পর্দায়, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।